Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। আজকের দিনটা হচ্ছে রবিবার। সকাল সকাল ঘুম থেকে তো আমি অনেক আগেই উঠে পড়েছি, আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দুজন মিলে এখনই উঠল। তোমাদের দাদা ভাই ওদিকে ব্রাশ করছে আর আমি এদিকে রেশন কার্ড আর ব্যাগটা গুছিয়ে দিয়েছি। আজকে তোমাদের দাদাভাই ব্রাশ করেই আগে যাবে রেশনে।
তোমাদের দাদাভাই যেহেতু সব দিন বাড়ি থাকে না, তো রেশন তোলাটা খুবই চাপের হয়ে যায়। ওই রবিবার দিনটাই কোনো রকমে যেতে হয়, তবে রবিবার দিনটা খুবই ভিড় হয়, তো যার কারণে ওই সকাল সকাল গেলেই আর কি ভালো হয়। তো এদিকে দেখো, এই যে রেশন তুলে নিয়ে এসেছে,
আসার সময় একেবারে মাছও এনেছে। চলো এই দেখো, এইখানে রয়েছে ইলিশ মাছ। জানো তো অনেক দিন পর ইলিশ মাছ খাবো আর কি, ভীষণ ভালোবাসি ইলিশ মাছ খেতে।
তো মাছটাকে
ধুয়ে এনেছি। আর এখানে কি বলো তো, পুঁটি মাছ মানে চুনো মাছ আর কি। তো এই মাছটাকেও কেটে কুটে ধুয়ে ফ্রেশ করে নিয়ে এসেছি। তো এখন এই যে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভাজা করব। আজকে সকালের ভাতটা তোমাদের দাদা ভাই বসে বসে করেছে উনুনে পাতা দিয়ে জাল দিয়ে। ওই যে আগের দিনের ব্লগে তোমরা দেখেছিলে কিছু পাতা কুড়িয়েছিলাম ছাদের ওপর থেকে, সেই পাতাগুলো দিয়েই তোমাদের দাদাভাই বসে বসে জাল দিয়েছে। রবিবার আর আজকে সকালের মেনুতে ছিল আলু সিদ্ধ, গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, সাথে ইলিশ মাছ ভাজার তেল, সাথে ছিল পুঁটি মাছ ভাজা আর সাথে ছিল ডাল সিদ্ধ। রবিবার সকালের খাওয়া বলে কথা, এটুকু তো হবেই। এইখানে দেখো পুঁটি মাছ ভেজে রেখেছি, পাশে রয়েছে তিনজনের জন্য তিনটে দলা আলু সিদ্ধ মাখা। আসলে এই আলু সিদ্ধটা সকালেই মেখেছিলাম, তবে আজকে দুপুরে কি রান্না হচ্ছে জানো? আজকে রান্না হচ্ছে ইলিশ মাছের ঝাল। মানে ইলিশ মাছ, কাঁচা ইলিশ মাছই, মানে আমি রান্না মানে ভাজা করিনি আর কি। তো কাঁচা ইলিশ মাছই সর্ষে বাটা দিয়ে বেশ সুন্দর করে একটু গামাখা গামাখা ভাপানো টাইপের করেছি আর কি। আর এদিকে তোমাদের দাদা ভাই আলু ছাড়া কিছু খেতেই পারে না, মানে কোনো কিছুতে একটু আলু না হলে ওর মোটে হয়ই না। তো এদিকে ইলিশ মাছের ঝাল, এটাতে যেহেতু আলু দেওয়াই নেই, দেওয়া হবেই না, সেটা জেনেই তোমাদের দাদাভাইকে যে আলু সিদ্ধটা দিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা তুলে রেখেছিল। সেই দেখে ছেলেও তুলে রেখেছে আর সেই দেখে আমিও তুলে রেখেছি যে দুপুরে এই যে ইলিশ মাছের ঝালের সাথে আলু সিদ্ধ, তাও আবার শুকনো লঙ্কা ভাজা করে মাখা।
একটু
রান্না তো আমার হয়ে গেল। আর ইলিশ মাছের ঝালটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।
তোমাদের
দাদা ভাইও যেমন ভালোবাসে ইলিশ মাছ খেতে, ছেলেও তেমন ভালোবাসে আর আমিও। তো দুপুরে ইলিশ মাছ হয়েছিল, আর রাতে হচ্ছে কি বলো তো, বুঝতে পারছো কি হচ্ছে? রাতে হচ্ছে চিকেন। যেহেতু রবিবার চিকেন তো খেতেই হবে, তোমরা তো জানোই রবিবার মানেই চিকেন খাওয়ার দিন। তো এদিকে আলু টালু ভেজে রেখেছি, আর উনুনেই কিন্তু আমরা দুজন মিলে রান্না করছি, মানে আমি ইয়ে করছি, মানে সবটা করছি, আর তোমাদের দাদা ভাই বসে বসে উনুনে জাল দিচ্ছে। চলো দেখাই, এই দেখো উনি ফোন দেখছে আর বসে বসে জাল দিচ্ছে, আর আমি এদিকে মাংসটা রান্না করছি। আমি তো সব সময়ই বলি যে উনুনে রান্না করতে আমার খুবই ভালো লাগে, আর তোমাদের দাদা ভাইও হয়েছে তেমন, উনুনে রান্না করতে ওরও ভীষণ ভালো লাগে। তাই সকালেই যখন আমি বলেছিলাম যে তুমি পাতা দিয়ে উনুনে বসে বসে ভাতটা করো, তো কোনো কথা না বাড়িয়ে অমনি নিজে নিজেই চাল ঠাল নিয়ে এসে একেবারে ভাত টাত বসিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত করে দিল। এই আর আমি এদিকে পুঁটি মাছ কাটার যেহেতু ব্যাপার ছিল, আর তোমরা তো বোঝোই যে পুঁটি মাছ কাটতে কতটা সময় লাগে, তো সেই পুঁটি মাছ কাটতে গিয়ে আমার অনেকটা সময় লেগে গেছিলো। তো তার জন্যই তোমাদের দাদাভাইকে সকালের ভাতটা করতে বলেছিলাম।
আর এমনিতেও তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করে।
তো ওদিকে ভাত হয়ে গেছে, আর এখানে চলছে মাংস রান্না। যাই হোক, আমরা মাংস রান্না করি আর তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আর তোমরা ততক্ষণে ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সুন্দর করে একটা কমেন্ট করো।
হলে আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।